জামাত আর ইসলামিক দলগুলির মধ্যে ঐক্য হবে না, বরঞ্চ ইসলামিক দলগুলির সঙ্গে বিএনপির ঐক্য হতে পারে। ওই জন্য তো ফরিদাকে আমি বকা দিয়েছি।
আচ্ছা, গত 16-17 বছর তো প্রকাশ্যে শিবির কোনো কার্যক্রম চালাতে পারেনি, তো এখন যে কার্যক্রম পরিচালনা করছেন এটাকে আপনি কিভাবে দেখছেন?
না না, এটা তো যে জামাতের ইয়ে আপনার কৃতিত্ব যে তারা তো এই ছাত্র হস্টাইল এনভায়রনমেন্টে তারা নিজেদের পরিচয় লুকিয়ে রাজনীতি করেছে, তাই না? এই যে সারজিদি বোধ হয় আওয়ামী লীগ করতে শুনছি, তারপরে পরে আবার ছাত্র শিবির হয়েছে, তো এরকম করে তারা টিকে ছিল। জামাতের কথা হলো কি, জামাত হলো কমিউনিস্ট পার্টির মতো। কমিউনিস্ট পার্টি যেরকম খুব ক্যাডার বেসড হয়, জামাত হলো তাই। ক্যাডার বেসড মানে হলো তোমার ছোটবেলা থেকে রিক্রুট করে ওদেরকে। আমি যেরকম ডেমোক্রেটিক পার্টি, বিএনপি বা আওয়ামী লীগ, আমি আজকে গিয়ে বলতে পারি আমি না সদস্য হতে চাই, আর কত জানি ফি লাগে বছরে, দিয়ে সদস্য হয়ে গেলাম। আমি হয়তো বিএনপির দর্শনটাকে ধারণ করতে পারি না, লোকাল লেভেলে আমি একটু চেয়ারম্যান হব, আমি গিয়ে মেম্বার হয়ে গেলাম। Jamaat is not like that. আমি গিয়ে বলবো আমি জামাতের সদস্য হব, ক্যাডার একেবারে স্কুল লেভেল থেকে তাদেরকে রিক্রুট করে তো ক্লাস হয় রীতিমতো, রীতিমতো ক্লাস হয় ওদের, কমিউনিস্ট পার্টির মতো। কমিউনিস্ট পার্টি হলো লেফট আর এটা হলো রাইট, কিন্তু একই ধরনের এরা।
জামায়াতের রাজনীতি নিয়ে আপনি কি বলবেন এই 5ই আগস্টের পরবর্তী সময়গুলোতে?
জামাতের রাজনীতি, জামাত এখন চাচ্ছে যে পার্লামেন্টে ঢুকে সে একটা মানে অপোজিশনে যাক, এরকম একটা চাচ্ছে আর কি।
জামায়াত বা ইসলামী দলগুলোর যে ঐক্যের কথা বলা হচ্ছে, এটা কি বিএনপি বা অন্য দলের?
জামাত আর ইসলামিক ঐক্য দল, অন্য ওই ইসলামিক দলগুলোর মধ্যে ঐক্য হবে না, বরঞ্চ ইসলামিক দলগুলির সঙ্গে বিএনপির ঐক্য হতে পারে। কারণ ওদের মধ্যে জামাত আর ইসলামিক দলগুলির মধ্যে তোমার ওদের ওই ইন্টারপ্রিটেশন, ধর্মের ইন্টারপ্রিটেশন নিয়ে দ্বন্দ্ব আছে, ওদের মধ্যে ঐক্য হবে না। ঐক্য যদি হয় তো বিএনপির মধ্যে হবে, ইসলামিক দলগুলির।
আচ্ছা, আগামী বাংলাদেশ কেমন হবে বলে মনে করেন?
আগামী বাংলাদেশ তো আমরা জুলাই রেভলিউশনের পরে যেটা চিন্তা করেছি সেরকম হবে আশা করি। আশা করব সেখানে রুল অফ ল থাকবে, আশা করি সেখানে সামাজিক বিচার থাকবে, আশা করি সেখানে গণতন্ত্র থাকবে। সবচেয়ে বড় আশা যেটা আমি করি যে সেখানে নারীর অংশগ্রহণ থাকবে রাষ্ট্র পরিচালনায়।
এই জিনিসটা তুমি একটু প্রমিনেন্টলি দিবে।
জি, এটা
রাষ্ট্র পরিচালনায় নারীর অংশগ্রহণ থাকবে। অনেক কিছু দায়ী এটার জন্য, এটার জন্য অনেক কিছু দায়ী। প্রথম কথা হলো যেখানে আইনের শাসন নাই, এখানে বিচার নাই, এখানে কোনো শাস্তির ব্যবস্থা নাই। আর সবচেয়ে বড় কথা হলো এখানে সামাজিক যে আমাদের ভ্যালুস, বন্ধন, সহমর্মিতা, ওগুলি ভেঙে গেছে। এবং আর একটা জিনিসও খুব ইম্প্যাক্ট করেছে, সেটা হলো এই যে আমাদের এই যে তোমার হাতে যেটা মোবাইলে সমস্ত নানা রকম ছবি দেখে, ব্লু ফিল্ম, পারভার্সন, এগুলি দেখে তো লোকে, এসব থেকে হয় এটা। কিন্তু তার জন্য সেরকম সাধারণত ধর্ষণ হলে পরে মেয়েরা কোর্টে যায় না, কিন্তু যারা যায় তার মধ্যে 97% কোনো বিচার পায় না। ওই যে নুসরাত বলে একটা মেয়েকে পুড়িয়ে মারলো না, ওই লোকটার কি হয়েছে? তো জেলে বসে আছে এখন বোধ হয়, নাকি চলে গেছে, জামিন টামিন নিয়ে চলে যায়। আর তো জার্নালিস্টরা কেউ খবর রাখে না। আমি তো ভাবছি একটা বই লিখবো এই সমস্ত হারিয়ে যাওয়া মেয়েদের কথা নিয়ে।
মানে কি বিষয়ে?
এই যে নাটক করলো ফরিদাকে যে আমি বললাম যে নাটক আর করেন না, ভাল লাগে না। সবাই মিলে নাটক করে, হই হই করতে করতে গিয়ে ছবি তোলে, মা কান্দে, বোন কান্দে, লোটাপুটি খায়, দুদিন পরে সবাই ভুলে যায়। তখন সে মেয়েটার কি হয় কেউ খোঁজ নেয় না।
আচ্ছা,
ওয়েস্টার্ন কান্ট্রিতে তা না, ফলো করে। ওয়েস্টার্ন কান্ট্রিতে কোনো একটা ঘটনা ঘটলে শুধু যে গভর্নমেন্ট ফলো করে তা না, এই যে আমাদের সোকল এনজিও মহিলাগুলি, যাকে আমি বলেছি আপনার নাটক আর ভাল লাগছে না, এরাও ফলো করে সমানে বিদেশে।
বিদেশি।
হ্যাঁ,
আচ্ছা।
কোনো ঘটনা, এগুলো সামাজিক ব্যাপার তো, সমাজ থেকেও তো তোমার অ্যাকশন নিতে হবে। খালি ওইখানে গিয়ে হই হই করে কাঁদলাম আর হয়ে গেল তা তো না। সামাজিক চাপ সৃষ্টি করতে হবে, সমাজ থেকে ধরতে হবে যে মেয়েটার কী হলো আমরা জানতে চাই, ওর বিচার কি হয়েছে জানতে চাই, তার ফাঁসি হয়েছে কিনা জানতে চাই, অথবা মেয়েটা যে বেঁচে আছে সেই মেয়েটা রিহ্যাবিলিটেশন হয়েছে কিনা আমরা জানতে চাই। প্রেস ফলো করে, এই সমস্ত এই মানে উইমেন অর্গানাইজেশনগুলি ফলো করে। ওই জন্য তো ফরিদাকে আমি বকা দিয়েছি, হ্যাঁ, রোজ রোজ নাটক ভাল লাগে না।